আর কাতারে মানে গরমে খাজুর যে পরিমাণ পাকছে কি আর বলবো। এই যে খাজুর, আমার এখানে টোটাল গাছ আছে, গাছ আছে ম্যাক্সিমাম বারোটা থেকে তেরোটা গাছ আছে খাজুরের। এই যে খাজুর, এটা হচ্ছে হলুদ খাজুর, এটা অনেক মিষ্টি। আর এটা হচ্ছে লাল খাজুর, এটা অনেক মিষ্টি। আরও আছে এই যে, এটা হচ্ছে বড়ই খেজুর, ছোট ছোট, এটা এটা এখনো পাকে না, এটা এখনো ছোট। আর এই যে মানে গরমে কি আর বলবো, যে পরিমাণ খাজুর পাকছে। প্রতিদিন দুই টাইম খাজুর পাড়তে হয়। খাজুর পেড়ে বন্ধু বান্ধব সবাইকে দিতে হয়। আর খাজুরগুলো অনেক মিষ্টি, মানে এত মিষ্টি বলার বাইরে। হচ্ছে লাল খাজুর, এটা প্রায় শেষ, একটা বলো দুইটা। সবচেয়ে মানে একটু দামি আর হচ্ছে মজার খেজুর হচ্ছে এটা লাল খেজুর। এটা হচ্ছে হলুদ খেজুর, অনেক বড়। আর সবগুলো খেজুর সাথে এটা সবচেয়ে বেশি মিষ্টি। এটা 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 একসাথে করবো না, এটা এটা এখানে দিয়ে দিই। লাল খেজুর হলুদ খেজুর একসাথে। এটা হচ্ছে বড় খেজুরটা, মানে এখানে। আর এটা হচ্ছে একটু মিডিয়াম।
আপনাদের সবার দাওয়াত রইল খেজুরের জন্য, সবাই চলে আসেন, খেজুর খেয়ে যান। খেজুর গাড়িতে রেখে দিলাম, এখন সোজা নিয়ে চলে যাব পার্টনারদের কাছে, বন্ধু বান্ধবদেরকে দিব, ওরা খাবে, কেউ বাড়িতে পাঠাবে। আর অনেক রোদ, কিছু দেখা যায় না। অবশ্যই গাড়িতে উঠলে আমার আগে চশমাটা দিতে হয়, একটা ভাব আছে না। এখন ইনশাল্লাহ বের হয়ে যাব আল্লাহর নামে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমার ছোট্ট একটা ব্লগ এখানেই, আপনারা সবাই দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।